পর্যটন কেন্দ্র হিসেবে প্রতিস্থাপন করা যায়, এই চলন বিলের যদি মান উন্নয়ন করতে পারে, আমরা বিশ্বাস করি যে চলন বিল দ্বিতীয় কক্সবাজারে পরিণত হবে ইনশাআল্লাহ। আমরা বিশ্বাস করি এই ব্যবস্থা করার সাথে এই নাটোরের মানুষ যারা সুযোগ রয়েছে তারা তার সাথে সম্পৃক্ত থাকবে। এই খেটে খাওয়ার সাধারণ শ্রমিক জনতা তারা অন্তত একটি কর্মসংস্থানের ব্যবস্থা খুঁজে পাবে। আমরা উদারত আহ্বান রাখতে চাই, আমাদের এই জনপদের মানুষগুলো কৃষক, আমাদের বাবারা আমাদের মায়েরা খুবই স্বল্প শিক্ষিত মানুষ। এই স্বল্প শিক্ষিত জনপদকে যদি এগিয়ে নিতে হয় তাহলে নাটোরের বুকে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হলো এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ়ভাবে বলছি, এই নাটোরে মানুষগুলো কৃষির সাথে সম্পৃক্ত, এই নাটোরের মানুষগুলো কৃষি ব্যবস্থার সাথে সম্পৃক্ত হওয়ার কারণে স্বল্প শিক্ষিত মানুষগুলো তার সন্তানকে তাদের অধিকার রয়েছে, রাষ্ট্রে তারাও ট্যাক্স দেয়, তারাও ভ্যাট দেয়, আমাদের অধিকার রয়েছে। আমরা নাটোরে একটি বিশ্ববিদ্যালয় চাই, যেই বিশ্ববিদ্যালয়টি হবে এগ্রিকালচার কৃষি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে নাটোরের সন্তান যারা রয়েছে তারা পৃথিবীর বিভিন্ন প্রান্তে এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষ করে কৃতিত্বের সাথে নতুন কোন জায়গায় জয়েন করবে বলে আমরা বিশ্বাস করি। আমরা এই তিনটি উদারত আহ্বান রেখে আমরা পরিশেষে বলতে চাই, আমার যুবক ভাইয়েরা, আপনাদের সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, আপনাদের চিন্তা করার সময় এসেছে। বাংলাদেশের মানুষ আর নির্যাতনের রাজনীতি চায় না। বাংলাদেশের মানুষ নতুন করে কোনো ট্রমাটাইজ, নতুন করে স্লোগানের রাজনীতি এদেশের মানুষ আর চায় না। মানুষ বুঝতে শিখেছে। আজকে যদি জামাত ইসলামের প্রথম সারির নেতৃবৃন্দকে শহীদ করা হলো, এদেশের যারা সেনাবাহিনীর দেশপ্রেমিক কর্মকর্তা ছিল তাদেরকে শহীদ করা হলো, আলেম ওলামা যারা ছিল তাদেরকে শহীদ করা হলো, তারা যদি প্রতিশোধ পরায়ণ হতো তাহলে আমার মনে হয় আওয়ামী লীগের কেউ আর বাড়িতে থাকতে পারত না। আমরা প্রতিশোধ পরায়ণ নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছিল সিরাজুম মুনিরা, যার অর্থ হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে একটি প্রজ্বলিত অগ্নিশিখা, যিনি সেখান থেকে মানুষকে, তার পুরো উম্মাকে তিনি আলো বিতরণ করেছেন। যাদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আলো রয়েছে, আমি বিশ্বাস করি তাদের দ্বারা কোনো মানুষ আক্রান্ত হতে পারে না, তাদের দ্বারা চাঁদাবাজি হতে পারে না, তাদের দ্বারা কোনো অপরাধমূলক কার্যক্রম হতে পারে না, তারা তাদের ভাইয়ের সম্পদ লুট করে না, তারা কোনো দোকান দখল করে না, তারা বালুর মাঠ দখল করে না, তারা জমি দখল করে না। আমি বিশ্বাস করি যারা ইসলামের এই আলোয় আলোকিত হয়েছে, এই মানুষগুলোই পরিশেষে সোনার মানুষে পরিণত হয়েছে। আমরা বিশ্বাস করি যদি ইসলামপন্থীরা ক্ষমতায় আসে, এই সমাজে যারা ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে তারা সবচেয়ে নিজেদেরকে নিরাপদ মনে করবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় জগন্নাথ হল, যেখানে আমাদের সাদিক কায়েম ভাই যে ভোট পেয়েছিল, সারা বাংলাদেশের মানুষ সেদিন বলেছিল যে যারা ভিন্ন ধর্মাবলম্বী রয়েছে তারা ছাত্র শিবিরকে পছন্দ করে না। কিন্তু আমরা খেয়াল করেছি ঠিক তার কিছুদিন পরে, মাত্র মাসখানেক থেকে 1.5 মাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত বেশি কাজ হয়েছে, জগন্নাথ হলে সবচেয়ে বড় বড় প্রোগ্রাম হয়েছে। এর প্রভাব পড়েছে চাকসু নির্বাচনে। চাকসু নির্বাচনে যে হলটি আমাদের অমুসলিম ভাই বোনদের হল, আমি চাকসুর ভিপি হিসেবে বলছি, আমার অমুসলিম ভাই বোনেরা আমার পুরো আস্থা রেখে সেখানে আমাকে সবচেয়ে বেশি ভোট দিয়েছে, আলহামদুলিল্লাহ। এর কারণ, যারা ভয় পেয়েছিল ডাকসু নির্বাচনে সাদিক কায়েম যদি ভিপি হয় তাহলে হয়তো নির্যাতন নেমে আসতে পারে, আমরা স্বাধীনভাবে চলতে পারবো না। কিন্তু তারাই সিদ্ধান্ত নিয়েছে যে সাদিক কায়েম ভিপি হওয়ার কারণে ভিন্ন ভিন্ন ধর্মাবলম্বী অমুসলিম যারা রয়েছে তাদেরকে এত শ্রদ্ধা, এত ভালোবাসা, এত নিরাপত্তা দিয়েছে, যার কারণে চাকসু এবং রাকসু নির্বাচনে আমাদের অমুসলিম ভাই বোনেরা এত বিপুল পরিমাণে ভোট দিয়েছে। আমরা বিশ্বাস করি জামাত ইসলামী সহ ইসলামী দল যারা রয়েছেন তারা যদি এই নিরাপত্তা দিতে পারেন, তারা যদি দায়িত্ব গ্রহণ করতে পারেন, আগামী দিনে যে বিপ্লব হবে এই বিপ্লবে মুসলিমরা সবচেয়ে মুসলমানদের দল ইসলামী দলকে সবচেয়ে বেশি ভোট দেবে ইনশাআল্লাহ। পরিশেষে বলতে চাই, এই বাংলাদেশটাকে আমরা সবাইকে সাথে নিয়ে গড়তে চাই। আমাদের এই ছুটে চলা, আমাদের এই অক্লান্ত পরিশ্রম, আমাদের আপনাদের সাথে আপনাদের সামনে আসা, এর মূল কারণ হলো আমরা বাংলাদেশটা গঠন করতে চাই। একজন বিসিএস ক্যাডার তার ভোটের মূল্য যা, আপনার ভোটের মূল্যও তাই। এ দায়িত্ব আপনাকে নিতে হবে, এ দায়িত্ব আপনাকে নিতে হবে। এমন কোন নেতা নির্বাচন করা যাবে না যেই নেতার কোনো পেশা নেই, যার আয়ের কোনো উৎস নেই, যার কোনো পেশা নেই, যার কোনো আয়ের উৎস নেই, তার আয়ের উৎস হচ্ছে চাঁদাবাজি। যার কোনো পেশা নেই, যার কোনো সম্পদ নেই, তার সবচেয়ে বড় যে পেশা, সেই পেশার নাম হচ্ছে টেন্ডারবাজি করা। আমরা আমাদের সমাজে নতুন করে কোনো চাঁদাবাজ কিংবা কোনো টেন্ডারবাজকে আর নির্বাচিত হতে দেব না ইনশাআল্লাহ। পরিশেষে এতটুকুই বলতে চাই, যারা অন্য ধর্মের এবং যারা ভিন্ন চিন্তা ভিন্ন মতবাদের রয়েছেন, আমরা মনে করি আমরা সর্বোচ্চ শ্রদ্ধা নিয়ে আপনাদের কাছে যেতে চাই, আপনাদের ভালোবাসা পেতে চাই। এবং আমাদের আজকের যিনি